আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন। ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেছে মনিরুজ্জামান নামে এক আইনজীবী। আজ বুধবার সাতাশে নভেম্বর গণমাধ্যমের রিপোর্ট তুলে ধরে বিচারপতি ফারাহ মাহবুব এবং দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ এ ব্যাপারে আদেশ প্রার্থনা করে আইনজীবী মনিরুজ্জামান। এরপর জানাবো, আইনজীবী আলিফের জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা চট্টগ্রাম আদালতে অনুষ্ঠিত হয়েছে। আইনজীবী সহ বিপুল মানুষের ঢল নামে জানা যায়। এদিকে চট্টগ্রামে আইনজীবীকে হত্যা, যা জানালেন প্রধান উপদেষ্টার কার্যালয়। চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষের সময় একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আজ বিকেলে আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গম সিনেমা হল সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার পর চট্টগ্রামে রাতভর অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। জানাবো, স্ত্রীকে হত্যার মামলায় জামিন পেলেন সেই আলোচিত এসপি বাবুল আক্তার। স্ত্রী মাহমুদা খানম মিতুকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক পুলিশ সুপার এসপি বাবুল আক্তারকে জামিন দিয়েছে হাইকোর্ট। আজ বুধবার সাতাশে নভেম্বর বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ তাদের শুনানি শেষে জামিন আবেদন মঞ্জুর করেন। এদিকে জামাত ইসলামের নেতৃত্বে চীন সফরে যাচ্ছে চার দলের চোদ্দ নেতা। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে চীন সফরে যাচ্ছে চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে দলটি এর ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরা চীন সফরে যাচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, কর ফাঁকির মামলায় খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার আট সালের ছাব্বিশ লাখ টাকার কর ফাঁকি মামলায় খালাস পেয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সাতাশে নভেম্বর বিশেষ জজ আদালত দশের বিচারক মোহাম্মদ রেজাউল করিম এ আদেশ দেন। এদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনামুল হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন। ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন মনিরুজ্জামান নামে এক আইনজীবী। বুধবার সাতাশে নভেম্বর গণমাধ্যমের রিপোর্ট তুলে ধরে বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এ ব্যাপারে আদেশ প্রার্থনা করেন আইনজীবী মনিরুজ্জামান। এ বিষয়ে স্পর্শকাতর হয় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে ডেকে পাঠায় আদালত। আদালতে এসে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, সারা দেশের মানুষের মতো তারও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এ বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত যেন আদালত না নেয়, কারণ সরকার এরই মধ্যে ব্যবস্থা নিতে শুরু করেছে। সরকারের কাছ থেকে এটি এখন এক নম্বর এজেন্ডা। এ সময় তিনি বলেন, কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সরকার জাতীয় ঐক্য গড়ে তুলে উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলা করছে। সম্প্রতি ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রক্রিয়া শুরু করেছে। এ সময় উদ্বেগ জানিয়ে হাইকোর্ট বেঞ্চ বলে, কেউ যেন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি করতে না পারে। এছাড়াও ইসকন ও সাম্প্রতিক ইস্যুতে সরকারের পদক্ষেপ আগামী বৃহস্পতিবার আটাশে নভেম্বরের মধ্যে জানাতে বলেছে হাইকোর্ট। আইনজীবী আলিফের জানাজায় লাখো লাখো মানুষের ঢল। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা চট্টগ্রাম আদালতে অনুষ্ঠিত হয়েছে। আইনজীবী বিপুল মানুষের ঢল নামে জানা যায়। বুধবার সাতাশে নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে জমিয়তুল ফালা মসজিদ মাঠে এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন bangladesh জামাতে ইসলামের চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী। তার জানাজায় অংশ নিতে চট্টগ্রামে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। এর আগে সকাল সাড়ে দশটার দিকে আদালত চত্বরে সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জানা যায়, সেখান থেকে কফিন নিয়ে যাওয়া হবে আলিফের গ্রামের বাড়ি লোহাগাড়া থানার চুনতিতে। এর আগে সকাল সাড়ে দশটার দিকে আদালত চত্বরে সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেয় আইনজীবী সহ সকল শ্রেণী পেশার মানুষ। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতারা শরিক হন। এরপর দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় জমিয়তুল ফালাহ মসজিদ ময়দানে। এ সময় আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান আইনজীবী নেতারা। চট্টগ্রামে আইনজীবীকে হত্যা, যা জানালো প্রধান উপদেষ্টার কার্যালয়। চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইনজীবীদের সঙ্গে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষের সময় একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গম সিনেমা হল সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার পর চট্টগ্রামে রাতভর অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার সাতাশে নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হয়, আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় সন্দেহভাজন অন্তত ছয়জনকে আটক করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। ভিডিও ফুটেজের মাধ্যমে এই ছয়জনকে শনাক্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আরও বলা হয়, মঙ্গলবার সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের উপর হামলার অভিযোগে পর্যন্ত একুশ জনকে গ্রেপ্তার করেছে সিএমপি। বন্দরনগরীর দেশীয় compromise expose cocktail show Awami League ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে এই ঘটনায় চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় দুইটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত, চট্টগ্রাম আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষের সময় এক আইনজীবী নিহতের ঘটনা ঘটে। নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম ওরফে আলিফ পঁয়ত্রিশ। তিনি সহকারী সরকারি কৌঁসুলি এপিপি ছিলেন। আলিফ লোহাগাড়ার চুনতি এলাকার জালাল উদ্দিনের ছেলে। গতকাল মঙ্গলবার বিকেল পৌনে চারটার দিকে ইসকনের অনুসারীরা চট্টগ্রাম আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাদের বাধা দেয়। এরপর তাকে তুলে নিতে আদালতে প্রধান ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে সাইফুলকে কুপিয়ে আহত করে ইসকনের সদস্যরা। গুরুতর আহত অবস্থায় সাইফুলকে উদ্ধার করে চমেক হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্ত্রীকে হত্যার মামলায় জামিন পেলেন বাবুল আক্তার। স্ত্রী মাহমুদা খানম মিতুকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক police super S P Babul Akter জামিন পেয়েছেন। আজ বুধবার সাতাশে নভেম্বর বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ তাকে জামিন দিয়েছে। এর আগে গত চোদ্দই আগস্ট চট্টগ্রামে তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জসিম উদ্দিন এর আদালতে জামিন আবেদন করেছিলেন এসপি বাবুল আক্তার। পরে আঠারোই আগস্ট বিচারক তার জামিন নামঞ্জুর করে আদেশ দেয়। দু হাজার ষোলো সালের পাঁচই জুন চট্টগ্রাম নগরের নিজাম রোড এলাকায় দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাতে নিহত হন মাহমুদা খানম মিতু। সে সময় তিনি ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাচ্ছিলেন। এই ঘটনার সময় দেশজুড়ে ব্যাপক আলোচিত হয়। অন্যদিকে এই ঘটনার সময় মিতুর স্বামী পুলিশ সুপার বাবুল আক্তার ঢাকা অবস্থান করছিলেন। হত্যাকাণ্ডের পর চট্টগ্রামে ফিরে বাবুল আক্তার পাঁচলাইশ থানায় অজ্ঞাতনামাদের আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। তবে মামলার তদন্তে স্ত্রীকে হত্যায় স্বামী বাবুল আক্তারের সম্পৃক্ততার কথা জানায় police bureau of investigation P B I. তখন পিবিআইয়ের প্রধান ছিলেন বনজ কুমার। বলা হয়ে থাকে বনজ কুমারই নাকি বাবুল আক্তারকে ফাঁসিয়ে দিয়েছেন। পরবর্তীতে দু হাজার একুশ সালের বারোই মে আগের মামলায় আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়। অন্যদিকে একই দিন চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানায় বাবুল আক্তারকে প্রধান আসামি করে দ্বিতীয় মামলা করেন মিতুর বাবা ও সাবেক পুলিশ পরিদর্শক মোশারেফ হোসেন। সেদিন এ মামলায় বাবুল আক্তারকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায় পিবিআই। সেই থেকে বাবুল আক্তার কারাগারেই রয়েছেন।